কিছুদিন আগে আসলে মাইলস্টোনে ঘটে যাওয়া যেই, তখন আসলে আমি যখন দেখছিলাম বারবার সবাই কিভাবে পানি নিয়ে দৌড়াচ্ছে, কিভাবে আসলে রাস্তাঘাট সবকিছু ব্লক হয়ে গেছে, একটি বিল্ডিং, যে বিল্ডিংটা আসলে ঠিক মতো বানানো হয় নাই, ঠিক জায়গায় বানানো হয় নাই, তো অনেক কিছু আসলে মিলে যাচ্ছিল। তো অবশ্যই অনেক অনেক বেশি ফিল করি। শুধুমাত্র আমার মনে হয় কিছুদিন আগে আসলে মাইলস্টোনে ঘটে যাওয়া যেই ইনসিডেন্ট, যেই অ্যাক্সিডেন্ট, যেই জিনিসটা ঘটেছে সেটা তো মর্মান্তিক। তখন আসলে আমি যখন দেখছিলাম বারবার সবাই কিভাবে পানি নিয়ে দৌড়াচ্ছে, কিভাবে আসলে রাস্তাঘাট সবকিছু ব্লক হয়ে গেছে, হাজার হাজার ক্যামেরা চলে গেছে, হয়তো বা কোনো একটা শিশু কিংবা টিচার কিংবা যে কোনো মানুষই ওখানে যখন ছিল তাদেরকে হয়তো বা আরেকটু দ্রুত হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হতো যদি ওই ক্রাউডটুকু না থাকতো, যদি আসলে সবাই ওখানে হেল্প করার জন্য পৌঁছে যেত। তো তখন আসলে বারবার আমার কাছে, আমি যখন মালতীর কিছু দৃশ্য শ্যুট করছিলাম ওই জায়গাটাতে, ওই দিনটাতে ফিরে যাচ্ছিলাম, মালতী আসলে নিজের হাজব্যান্ডের বডিটা নিয়ে যেরকম সাফার করেছিল শুধুমাত্র ট্রাফিকের জন্য, একটি বিল্ডিং, যে বিল্ডিংটা আসলে ঠিক মতো বানানো হয় নাই, ঠিক জায়গায় বানানো হয় নাই, তো অনেক কিছু আসলে মিলে যাচ্ছিল। তো তখন আসলে আমি বুঝতে পেরেছিলাম হয়তোবা আমরা ফিল্মটা আগে করে ফেলেছি, এরকম একটা ইনসিডেন্ট পরে ঘটেছে, এইরকম কাজ আগে কেন হয় নাই, যদি হতো হয়তোবা কারো না কারো মাথায় এই ব্যাপারগুলো আসতো এবং যেখানে আসলে একটা বিল্ডিং হওয়া উচিত না, সে বা একটা বিল্ডিংয়ে যেই ধরনের ফায়ার সেফটি থাকা উচিত সেইগুলো নিয়ে ভাবা যেত আর কি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় মালতীর যে জার্নিটা, I hope এরকম ইনসিডেন্টের মাধ্যমে বারবার আমার রিকল না করতে হয়, কিন্তু মালতীর জার্নিটা সবসময় আমার আসলে মনে থাকবে এবং প্রত্যেকটা নারী কোনো না কোনো যে কোনো সেক্টরে হোক না কেন, কোনো না কোনোভাবে আসলে তার ডেইলি লাইফে স্ট্রাগল করে যেতে হয়। তো এই গল্পটা শুধুমাত্র মালতীর না, এটা সবার গল্প।
আবার যদি জানতে চাই অ্যাওয়ার্ড শো নিয়ে।